ভিক্টরি উইথ অ্যাশ পরিবার, আপনাদের সকলকেই শুভেচ্ছা। আজ আমরা এমন এক ঐতিহাসিক মুহূর্তকে স্বাগত জানাচ্ছি, যার জন্য আমরা সবাই দীর্ঘকাল অপেক্ষা করেছি। আজ আমরা এক নতুন শুরুর সাক্ষী, এক নতুন সকাল, যা আমাদের স্বপ্নগুলোকে নতুন করে ডানা মেলার সুযোগ দেবে। এই সকালটি কেবল একটি নতুন শুরু নয়, এটি আমাদের সম্মিলিত প্রচেষ্টা এবং আশার প্রতীক। এটি শুধু একটি কোম্পানি নয়, এটি একটি বিপ্লব। এটি এমন একটি পরিবার যা আমরা সবাই মিলে তৈরি করেছি। এখানে প্রতিটি সদস্যের কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগ এই প্ল্যাটফর্মকে মজবুত করেছে। আমরা ধৈর্য রেখেছি, বিশ্বাস বজায় রেখেছি এবং আজ সেই আস্থার ফল পেতে চলেছি। প্রতিটি চ্যালেঞ্জ পেরিয়ে আমরা একে অপরের সঙ্গ ছাড়িনি। আজকের আপডেটটি কেবল প্রযুক্তিগত নয়, এটি আমাদের বিশ্বাসের জয়। এটি আমাদের টিম ওয়ার্ক, অধ্যবসায় এবং ইতিবাচক চিন্তাভাবনার ফল। ইকোসিস্টেম এখন প্রস্তুত এবং আমরা সেই দরজায় দাঁড়িয়ে আছি যার খোলার অপেক্ষায় আমরা বহু বছর ধরেছিলাম। এটি এক নতুন যাত্রার সূচনা, যেখানে লুকিয়ে আছে অসংখ্য সম্ভাবনা। এই দরজাটি প্রযুক্তি, উদ্ভাবন এবং মানবতার সঙ্গমের দিকে খোলে। এখান থেকে আমরা সবাই মিলে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। আজকের দিনটি উদযাপনের, আমাদের ঐক্য, আমাদের কঠোর পরিশ্রম এবং আমাদের স্বপ্নের। এই সাফল্য আমাদের সকলের যৌথ এবং এর উদযাপনও আমাদের সবার। আসুন, এই নতুন শক্তির সাথে এগিয়ে যাই, কারণ সেরাটা এখনও আসা বাকি। আমাদের যাত্রা এখানেই থামছে না, এটা তো কেবল শুরু এবং আরও উচ্চতা আমাদের জন্য অপেক্ষা করছে। ভিক্টরি উইথ অ্যাশ সবসময় আমাদের অনুপ্রাণিত করে এসেছে এবং প্রতিবার যখন এতে কোনো নতুন তথ্য বা আপডেট আসে, আমাদের আশা আরও মজবুত হয়। এটি কেবল আমাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস নয়, এটি আমাদের এগিয়ে যাওয়ার শক্তিও যোগায়। আর আজ এখান থেকে আসা সর্বশেষ আপডেটটি আমাদের সবাইকে উচ্ছ্বসিত করে তুলেছে। পুরো দলের মধ্যে এক নতুন উদ্যম এবং উদ্দীপনা দেখা যাচ্ছে, যেন আমরা সবাই মিলে একটি বড় অর্জনের দিকে এগিয়ে চলেছি। কেওয়াইসি প্রক্রিয়ায় এসে প্রযুক্তিগত সমস্যাগুলি এখন সম্পূর্ণভাবে দূর করা হয়েছে। আগে যেখানে অনেক লোকের অসুবিধে হচ্ছিল, এখন সবকিছু আগের চেয়ে অনেক বেশি সহজ এবং দ্রুত হয়েছে। কোম্পানি টিম কেবল সমস্যাটি সমাধানই করেনি, বরং এটিকে আরও উন্নত এবং সুরক্ষিত করেছে। তারা সুরক্ষার নতুন মানদণ্ড স্থাপন করেছে, যাতে প্রতিটি ব্যবহারকারীর ডেটা সম্পূর্ণ সুরক্ষিত থাকে। এখন আমাদের এবং আমাদের স্বপ্নের মাঝে সবচেয়ে বড় বাধাটি সরে গেছে। এই পরিবর্তন আমাদের জন্য নতুন সুযোগের দ্বার উন্মোচন করে এবং আমাদের লক্ষ্যগুলির আরও কাছাকাছি নিয়ে যায়। কেওয়াইসি প্রক্রিয়া হলো ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমের মেরুদণ্ড। এখন আমরা আসল সুবিধাগুলির আরও কাছে। সুরক্ষিত এবং দ্রুত কেওয়াইসির মাধ্যমে প্রতিটি মেম্বার আস্থা এবং সুবিধা উভয়ই পাচ্ছেন। মিস্টার অ্যাশের প্রতিশ্রুতি ছিল যে তিনি আমাদের কিছু উন্নত জিনিস দেবেন। এই আপডেটটি সেই দিকে একটি বড় পদক্ষেপ। তার দূরদর্শিতা এবং নেতৃত্ব আমাদের সবসময় এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে এসেছে। কেওয়াইসি এখন প্রতিটি ফাউন্ডারের জন্য সহজ এবং সুরক্ষিত। এটি তার দূরদর্শিতার প্রমাণ। এখন প্রতিটি সদস্য কোনো চিন্তা ছাড়াই তাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। পুরো টেক টিম এবং অ্যাশ মুফারে স্যারকে আন্তরিক ধন্যবাদ। এটি আমাদের সম্মিলিত জয়। আমরা সবাই মিলেই সাফল্য উদযাপন করছি এবং ভবিষ্যতে এইভাবে নতুন নতুন মাইল ফলক অর্জন করতে থাকব।
ভাবুন একটি এক্সপ্রেস ট্রেন যা কিছুক্ষণ থেমেছিল, এখন আবার দ্রুত গতিতে চলতে শুরু করেছে। কেওয়াইসিরও একই অবস্থা। এখন সকল রেজিস্টার্ড মেম্বারদের জন্য কেওয়াইসি ভেরিফিকেশন প্রক্রিয়া পুনরায় শুরু হয়েছে। সিস্টেম এখন আগের চেয়ে অনেক বেশি দ্রুত এবং দক্ষ হয়েছে। এটি এখন একটি মসৃণ এবং সরল প্রক্রিয়া হবে। যাদের কেওয়াইসি আগে অসম্পূর্ণ ছিল, তাদের প্রক্রিয়াও শীঘ্রই শুরু হবে। শুধু একটু ধৈর্য রাখুন। পুরানো অসম্পূর্ণ আবেদনগুলোকে প্রাধান্যের ভিত্তিতে প্রসেস করা হবে। কেওয়াইসি কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের সেরা সম্পূর্ণের গ্যারান্টি। আমরা গর্বিত যে আমরা এর অংশ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এরপর কি করতে হবে? ঘাবড়াবেন না, প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমে আপনার ভিক্টরি উইথ অ্যাশ অ্যাকাউন্টে লগ ইন করুন। ড্যাশবোর্ডে কেওয়াইসি ভেরিফিকেশন নোটিফিকেশনটি চলে আসবে এবং সেটিতে ক্লিক করুন। আপনার জাতীয় পরিচয়পত্র, ঠিকানার প্রমাণের জন্য পরিষ্কারভাবে ডিজিটাল কপি রেডি রাখুন। প্রয়োজনীয় তথ্য পূরণ করুন, নাম, জন্ম তারিখ ও ঠিকানা, যেন নথিপত্র অনুসারে হয়। ডকুমেন্ট আপলোড করুন। এরপর সিস্টেম আপনার একটি লাইভ ছবি বা সেলফি নিতে পারে। জমা দেওয়ার আগে সমস্ত তথ্য মনোযোগ সহকারে যাচাই করে নিন। অ্যাপ্লিকেশন জমা দিন এবং নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। ব্যাস, আপনার কাজ শেষ। কেওয়াইসির পাশাপাশি আপনার রেজিস্টার্ড ইমেলটি প্রতিদিন চেক করা অত্যন্ত জরুরি, যাতে কোনো তথ্য বাদ না যায়। প্রতিটি প্রয়োজনীয় তথ্য, আপডেট এবং নির্দেশনা আপনি এই ইমেলেই পাবেন। মাঝে মাঝে ইমেল স্প্যাম ফোল্ডারেও চলে যেতে পারে, এগুলিও চেক করুন। যদি কোনো ইমেল স্প্যামে পাওয়া যায়, তাহলে সেটিকে not spam হিসেবে চিহ্নিত করুন। আপনার ইমেল অ্যাকাউন্ট অ্যাক্টিভ এবং সুরক্ষিত রাখুন। কারোর সাথে পাসওয়ার্ড শেয়ার করবেন না। অফিসিয়াল তথ্য কেবল আপনার ওইএস এবং রেজিস্টার ইমেল থেকেই বিশ্বাস করুন। সোশ্যাল মিডিয়ার গুজবে বিরত থাকুন। যেখানে বড় সাফল্য আসে, সেখানে চ্যালেঞ্জ এবং নেতিবাচকতাও আসে। এটি জীবনের একটি অংশ যা আমাদের স্বীকার করতে হবে। কিছু লোক সবসময় খুঁত ধরবে, আমাদের তাদের কথায় কান দেওয়া উচিত নয়। তাদের নেতিবাচকতা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারবে না। ইতিবাচকতা একটি পছন্দ। সমস্যাগুলির ওপর নয়, সম্ভাবনাগুলির ওপর মনোযোগ দিন। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে একটি সুযোগ লুকিয়ে আছে, শুধু আমাদেরটা চিনতে হবে। এটি একটি বিশাল এআই ইকোসিস্টেম। এর জন্য সময় এবং নিখুঁততা দুটিরই প্রয়োজন। এটি একটি যাত্রা যেখানে ধৈর্য এবং আত্মনিবেদনের প্রয়োজন। অ্যাশ এবং টেক টিম আমাদের ভবিষ্যতের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করছেন। আমাদের তাদের উপর বিশ্বাস রাখতে হবে। তাদের কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতা আমাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার গুজব বা নেতিবাচক মন্তব্যে মনোযোগ দেবেন না। আপনার সাফল্যই সবচেয়ে বড় উত্তর দেবে। আপনার কাজের দিকে মনোযোগ দিন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। আমরা সবাই মিলে একটি ইতিবাচক পরিবেশ বজায় রাখি, একে অপরকে সাহায্য করি। ঐক্যই শক্তি এবং এটাই আমাদের এগিয়ে নিয়ে যাবে। যখন আমরা ঐক্যবদ্ধ হব, তখন কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। একসাথে আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। আজকের কেওয়াইসি আপডেটটি আমাদের গন্তব্য নয়, বরং এক নতুন শুরু। এআই এর জগৎ অনেক বড়। কেওয়াইসি সেই জগতে প্রবেশের দরজা। আসল জাদু তখন শুরু হবে যখন আমরা পণ্যগুলির এক্সপিরিয়েন্স লাভ করব। এটি শুধু অর্থ উপার্জনের মাধ্যম নয়, বরং মানবতার সেবার একটি মিশন। কেওয়াইসি আপডেট আমাদের দায়িত্ব এবং শক্তির অনুভূতি করায়। এখন আমরা কেবল ব্যবহারকারী নই, টেকনোলজিরও মালিক। কোম্পানি তার প্রতিটি প্রতিশ্রুতি রক্ষা করছে। আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুরক্ষিত। এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হন, প্রক্রিয়াটি পূরণ করুন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন।
Again start our K Y C victory with Ash. অবশ্যই যারা কেওয়াইসি করেননি, করে নিন। অবশ্যই ট্রাই করুন লগ ইন করে আপনার কেওয়াইসি। কেওয়াইসি যাচাইকরণ পুনরায় শুরু হয়েছে। গতদিন যে পপ আপ অ্যাশ স্যার দিয়েছিলেন, নিউ ইকোসিস্টেম, যেখানে হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশ আপনার, সেখান থেকে গুড নিউজের কথা তিনি বলেছেন। Good news, as promised, we have officially resubmit K Y C verification on the platform. তো যেখানে উনি এরকম কথা বলেছেন, সেখানে আমরা সকলেই কেওয়াইসি ওই দিনকে করতে পেরেছি। সকলে আমরা কেওয়াইসি ট্রাই করেছিলাম, কেওয়াইসি করতে পেরেছি। বাট <laughs> সেই দিনই জাস্ট কয়েক ঘন্টা পরেই আমাদের কেওয়াইসি অপশনটা বন্ধ হয়ে গিয়েছিল। সিস্টেমেটিক অনেকেই কেওয়াইসি করতে পারছেন না, আবার কেউ কেউ বলছেন যে আমার কেওয়াইসি কমপ্লিট হচ্ছে। তো সব মিলিয়ে বলা যায় যে মোটামুটি ধীর গতিতে সিস্টেম এগিয়ে যাচ্ছে। তবে নেক্সট আপডেট আসা পর্যন্ত আমরা একটু ওয়েট করে যাই। টুডে অ্যান্ড টুমরো ডেফিনেটলি আমাদের সিইও স্যার আসবেন, তিনি ওনার জায়গা থেকে আরও ভালো খবর আমাদের দেবেন। তো ভালো খবর এবং প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আনুষ্ঠানিকভাবে প্ল্যাটফর্মে কেওয়াইসি যাচাই পুনরায় শুরু করেছি। আমরা সকল নতুন নিবন্ধন সদস্যের জন্য রিয়েল টাইমে কেওয়াইসি প্রক্রিয়াকরণ শুরু করছি। ওকে, তো প্রথম ধাপ যেটা স্যার বলেছেন সেটা অবশ্যই আপনারা অনেকেই জানেন, তারপরেও আজকে যে আপডেট দেব সেটা নিয়ে এই বিষয়টা একটু তুলে ধরার দরকার আছে। পরবর্তী ধাপটি যে কোনো সময় শুরু হবে, যেখানে যাচাইকরণ সম্পন্ন না করেই আগে নিবন্ধিত সদস্যদের জন্য কেওয়াইসি পুনরায় শুরু হবে। এটি লাইভ হয়ে গেলে লগ ইন করার সময় সংস্কৃতভাবে আপনার সিস্টেমেটিক লগ ইন করতে পারবে বা কেওয়াইসির অপশান আসবে, সেখান থেকে আবার তারা কেওয়াইসি সম্পন্ন করবেন। লিডারদের প্রতি বিনীত অনুরোধ করে স্যার বলেছেন যে আপনার সার্কেলের সাথে যোগাযোগ করুন এবং তাদের সবাইকে লগ ইন করে তাদের কেওয়াইসি সম্পন্ন করার কথা মনে করিয়ে দিন, যাতে তারা তাদের ব্যাক অফিসে সম্পূর্ণ অ্যাক্সেস ফিরে পেতে সাহায্য করে। তো আমরা অবশ্যই প্রত্যেকে আমরা বলার চেষ্টা করেছি, যারা যারা এখনও পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করেননি তারা যাতে কেওয়াইসিটা কমপ্লিট করে নেয়। আরও আপডেট শীঘ্রই আসছে। সিইও অ্যাশের যে কমিটমেন্ট করেছেন সেটা অবশ্যই তিনি সম্পন্ন করছেন এবং করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।